আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। জোর করে ক্ষমতায় থাকলে সংঘাত বাড়তে থাকবে বললেন মির্জা ফখরুল। এদিকে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে সরকারকে বাধ্য করা হবে বললেন আমির খসরু। বিএনপি নেতার বাড়িতে ছাত্রলীগের হামলা, লুটপাটের অভিযোগ। বিএনপি হাওয়া ভবন বানিয়েছিল, আওয়ামী লীগও খাওয়া ভবন কম বানায়নি বললেন কাদের সিদ্দিকী। শান্তিপূর্ণ নির্বাচনের সমর্থন দিতে প্রস্তুত যুক্তরাষ্ট্র বললেন পিটার ডিহাস। সর্বশেষ জানিয়ে দেব ৬ লাখ সদস্যের বিশাল বাহিনী নামাচ্ছে আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। জোর করে ক্ষমতায় থাকলে সংঘাত বাড়তে থাকবে বললেন মির্জা ফখরুল। সকল উস্কানির পরও বিএনপি শান্তিপূর্ণ আন্দোলন করছে দাবি করে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তবে বর্তমান সরকার যদি জোর করে ক্ষমতায় থাকে তাহলে সংঘাত বাড়তে থাকবে। বৃহস্পতিবার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, যেনতেনভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিচ্ছে সরকার। আওয়ামী লীগের শুভ বুদ্ধির উদয় হোক, সরকারকে সময় থাকতে দেশ ও গণতন্ত্রের স্বার্থে এখনই পদত্যাগ করার দাবি জানাচ্ছি। আওয়ামী লীগের অধীনে সুষ্ঠু নির্বাচনে কোনো পরিবেশ এবং সুযোগ নেই মন্তব্য করে তিনি বলেন, আওয়ামী লীগের ভোট কারচুপি শুরু হয়ে গেছে, তাদের মুখে সুষ্ঠু নির্বাচনের কথা তামাশার স্বরূপ। এদিকে আজ সকাল থেকে সরকারের পতনের এক দফা দাবি আদায়ের লক্ষ্যে ভৈরব থেকে সিলেটের পথে চলছে বিএনপির রোডমার্চ কর্মসূচি। রোডমার্চে জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে বলেও জানান মির্জা ফখরুল। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে সরকারকে বাধ্য করা হবে বললেন আমির খসরু। সংসদ বিলুপ্ত ঘোষণা করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে সরকারকে বাধ্য করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ বৃহস্পতিবার সকালে তারুণ্যের রোড মার্চে ভৈরবে পথসভায় তিনি এসব কথা বলেন। আমির খসরু বলেন, বর্তমান সরকার ভোট চুরি করে ক্ষমতায় এসেছে। এ সরকার জনগণের ভোটের অধিকার হরণ করেছে। হাজার হাজার বিএনপি দলীয় নেতাকর্মীদের গুম খুন মামলা দিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের একটি প্রতিনিধি দল Bangladesh এ এসে পর্যবেক্ষণ করে প্রতিবেদন প্রকাশ করেছে যে এ সরকারের আমলে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। তাই আজকে বিএনপি এক দফা আন্দোলনের মাঠে নেমেছে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য। ভৈরব উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে সকালে ঢাকা সিলেট মহাসড়কের বাস স্ট্যান্ডে কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতিত্বে সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়।
বিএনপি নেতার বাড়িতে ছাত্রলীগের হামলা, লুটপাটের অভিযোগ। রূপগঞ্জ উপজেলায় তামজিদ ভূঁইয়া নামে এক নেতার বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালানোর অভিযোগ উঠেছে স্থানীয় ছাত্রলীগের বিরুদ্ধে। ভুক্তভোগী বিএনপির অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক বলে জানা গেছে। বুধবার দিবাগত রাত ১১টার দিকে বড়পা ৬ নম্বর ওয়ার্ড শান্তিনগর এলাকায় অবস্থিত বাড়িতে ছাত্রলীগ হামলা চালায় বলে দাবি করেন তামজিদ ভূঁইয়া। তিনি বলেন, হামলাকারীরা উপজেলা ছাত্রলীগের সভাপতি তানজির আহমেদ খান রিয়াজের অনুসারী। হামলার সময় তার বাড়ি থেকে ৫৫,০০০ টাকা, একটি মোবাইল ফোন, বাড়িতে পালন করার ৭টি মুরগি লুট করে ছাত্রলীগের বাহিনী নিয়ে গেছে বলেও তিনি দাবি করেন। স্থানীয় মাধ্যমে জানা গেছে, বুধবার রাত ১১টার দিকে ৩০ জনের একদল সশস্ত্র হামলাকারী লোহা, লাঠি, হকিস্টিক, রামদা, চাপাতি সহ বিভিন্ন দেশীয় অস্ত্র নিয়ে এসে তার তারাবো পৌর স্বেচ্ছাসেবক দল নেতা ও ৬ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক তানজিদ ভূঁইয়ার বাড়িতে বিভিন্ন স্লোগান দিয়ে হামলা চালায়। এ সময় বাড়ির ভেতরে ও বাইরে ব্যাপক ভাঙচুর চালানো হয়। বাড়িতে তামজিদ না থাকায় নানা রকম হুমকি দেওয়া হয়। বাড়ি থেকে মুরগি সহ বিভিন্ন জিনিসপত্র নিয়ে যেতে দেখা যায় ছাত্রলীগের নেতাকর্মীদের। তামজিদ ভূঁইয়া বলেন, হামলাকারীরা আমাকে না পেয়ে আমার বাড়িতে ব্যাপক ভাঙচুর চালায়, কুপিয়ে বাড়ির প্রতিটি জিনিসপত্র ভেঙে ফেলে, আমার বাবা মা, স্ত্রী, সন্তানদের ভয় দেখায়। লুটপাট করে যাওয়ার পথে বাজারের সাধারণ মানুষের দুটি দোকানেও হামলা চালায় তারা। শুধুমাত্র রাজনৈতিক কারণেই এ হামলা, এখানে অন্য কোনো কারণ নেই। হামলার পর পুলিশ পরিদর্শনে এসে কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ করেন তামজিদ। রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AFM Saeed জানান, এ ব্যাপারে কেউ থানায় কোনো অভিযোগ দেয়নি, অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে।
বিএনপি হাওয়া ভবন বানিয়েছিল, আওয়ামী লীগও খাওয়া ভবন কম বানায়নি বলছে কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগ সভাপতি আব্দুল কাদের সিদ্দিকী বলেছেন, জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা না, একথা বললে আমি মেনে নেব না, মেনে নেও না। গতকাল মঙ্গলবার টাঙ্গাইলের সখীপুর উপজেলার শালগ্রামপুরের দলের দারিয়াপুর ইউনিয়ন শাখার সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। কাদের সিদ্দিকী বলেন, আওয়ামী লীগের অনেক বলেন যে জিয়াউর রহমান বঙ্গবন্ধুকে খুন করেছেন অথবা খুনের সঙ্গে জড়িত অথবা জানতেন, এগুলো মুখে বলার চেয়ে মামলা দিয়ে সাক্ষ্য প্রমাণের মাধ্যমে তাকে মরণোত্তর ফাঁসি দেন। আমার কোনো আপত্তি নেই, কিন্তু তিনি মুক্তিযোদ্ধাই না, পাকিস্তানের এজেন্ট। এসব কথা বলে মুক্তিযোদ্ধাদের ছোট করা ভালো না। তিনি বলেন, আমার বিএনপির ভাইরা একটা হাওয়া ভবন বানিয়েছিলেন, আওয়ামী লীগ হাওয়া ভবন কম বানায়নি। একেবারের জন্য বিএনপির পুলিশ হাওয়া ভবন বানানো আমাদের ভুল হয়েছে। শান্তিপূর্ণ নির্বাচনে সমর্থন দিতে প্রস্তুত যুক্তরাষ্ট্র, বলছে পিটার ডি হাস। Bangladesh এ অবাধ, সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচনের অবাধ আবারও তাগিদ দিয়েছেন মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস। জানান, যুক্তরাষ্ট্র কখনো অন্যের ভূ রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করে না। যুক্তরাষ্ট্র অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে সমর্থন দিতে প্রস্তুত বলেও জানান তিনি। বৃহস্পতিবার সকালে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক শান্তি দিবস পালনের উপলক্ষে আয়োজিত এক সেমিনারে এসব কথা জানান। এ সময় পিটার হাস বলেন, bangladesh এর সমস্যার সমাধানে কাজ করেছে যুক্তরাষ্ট্র। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত সরকারের প্রতি অনুরোধ জানান তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব বন্ধে ও শান্তি বজায়ে তরুণদের প্রতি আহ্বান জানান। তিনি বলেন, bangladesh এর নির্বাচনে হস্তক্ষেপ করা যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য না হয়। যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য হল bangladesh এর মানুষ যাতে স্বাধীনভাবে নির্বাচন করতে পারে, এই অঙ্গীকার সমর্থন করা। ৬ লাখ সদস্যের বিশাল বাহিনী নামাচ্ছে আওয়ামী লীগ। সামনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন জানিয়ে রাজনৈতিক অঙ্গন এখন গরম। নির্বাচনের আগে রাজনীতির মাঠ দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে দলগুলো। যে দৌড়ে গিয়ে পিছিয়ে থাকতে চায় না ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। রাজনীতির মাঠ নিজেদের করে রাখতে ও বর্তমান সরকারের নানা উন্নয়নমূলক কর্মকাণ্ডের খবর সাধারণতদের কাছে পৌঁছে দিতে ৬ লাখ সদস্যের বিশাল বাহিনী নামাচ্ছে আওয়ামী লীগ। প্রথম আলোর প্রতিবেদন থেকে তথ্য জানা গেছে। এসব কর্মীর কাজ হবে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নেওয়া, তাদের কোনো অভিযোগ নিয়ে কথা বলার সমাধান খুঁজে বের করা, উন্নয়ন জোরদারের প্রচার করা। একই সঙ্গে আওয়ামী লীগের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে বিরোধী দলগুলো যেসব কথা বলে বেড়াচ্ছে তার বিপরীতে সবার সরকার ও আওয়ামী লীগের পক্ষে তথ্য তুলে ধরার কাজও তাদের। ৬ লাখ সদস্যের বিশাল এই কর্মী বাহিনী মাঠে নামার উদ্যোগ নিয়েছে আওয়ামী লীগের জাতীয় নির্বাচন পরিচালনা কমিটি, যাকে বলা হচ্ছে অফলাইন ক্যাম্পেইন। দলটির একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ারকে নির্বাচন পরিচালনা কমিটির হয়ে কাজ করতে দেখা গেছে। ধানমন্ডিতে আওয়ামী লীগের কার্যালয়ে এইচ.টি. ইমামের চেয়ারে বসতে দেখা যায় তাকে। প্রয়াত টি ইমাম ২০০৮ সালের নির্বাচনের সময় শেষ থেকে আওয়ামী লীগের জাতীয় নির্বাচন পরিচালনা কমিটির কো চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। সূত্র জানিয়েছে, অফলাইন ক্যাম্পেইন অংশ নেওয়া এসব কর্মী শেখ হাসিনার অর্জনকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যাবে, যাতে সবাই আওয়ামী লীগকে ভোট দেয়। এজন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে।